Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দুর্গা পুজো চলে গেছে, এবারে চলে এসেছে লক্ষ্মী পুজো। কালকে হচ্ছে লক্ষ্মী পুজো। আশা করি তোমাদের সকলের বাড়িতেই পুজো হবে আর আমাদের বাড়িতেও পুজো হবে। তো সেই জন্য আমি আর আমার মা গেছিলাম বাজার করতে। কি কেনাকাটি করা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আরও অনেক কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো কালকে সকালে করবে। আর লক্ষ্মী পুজোর পুরো ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
লক্ষ্মী পুজো, সেই কারণে আমি বাজার করে নিয়ে এলাম। এখানে আছে খই, তিলের নাড়ু, বাতাসা, মুরকি, এখানে আছে ছ্যাঁকা কলা, পাঁচকড়াই, কর্পূর, এখানে আছে গোবিন্দভোগ চাল আছে, শুকনো লঙ্কা আছে, ডাল আছে, এদিকে আলতা সিঁদুর আছে, এদিকে চিঁড়ে আছে, চিঁড়ে,
এটা বলে না।
এটা আছে মঠ। তারপরে এদিকে সব ফল আছে, আপেল, বেদানা, লেবু, নাশপাতি, কলা, আখ, খেজুর, এতে আছে পানি ফল, এইদিকে আছে মিষ্টি, দই, ঘি। আরও বাজার কালকে হবে, সবজি এইসবগুলো সব কালকে হবে, নাড়ু টাড়ুগুলো।
হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। তোমাদের সবার বাড়িতেই আশা করি পুজো হচ্ছে। আর এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন করব হচ্ছে মায়ের হাতেতে পুজোর জোগাড়। আর আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে মা কী কী রান্না করছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব।
খিচুড়ি ভোগ হয় বলে এইগুলো সব সবজিগুলো আছে তরকারি করার জন্যে। এইগুলো সব সবজিগুলো সব তরকারি হবে। এখানে শাকও আছে, লাল শাক, এইসব। ফের আজ একটু মিষ্টি নিয়ে এলাম। এতে আছে দুধের প্যাকেট, শসা আছে, এইদিকে দেখি, এইদিকে ময়দা আছে, এইদিকে ওই ঠাকুরের সব খড়িমাটি, লাল কাপড়, হলুদ, এগুলো সব আছে।
আর ওইটা এগুলো সব আজকে সকালে বাজার করে এনেছে।
আমি এসে গেছি, মাসি পুজো করছে, আমি বসেছি মাসি বাকারে।
পুজো করছে না বল, মাসি এখন সাজাচ্ছে ঠাকুর।
মাসি এখন সাজাচ্ছে ঠাকুরকে, তারপরে নতুন জামা পরে পুজো করবে।
কে নতুন জামা পরবে? আর তুমি
আমি এই
তুমি এই জামাটা পরে থাকবে?
আমি এখন মাসির কাছে এখন ভিডিও করছি। আর হ্যাঁ দেখো স্পাইটা দেখো, আর ঠাকুর মাসি এখন পুজো করবে নতুন জামা পরে।
না না, ভালো করে বল। শুরু করে দিয়েছিস?
হ্যাঁ।
হে ভগবান, তুই শুরুও করতে পারিস? কি পাকা, কি পাকা রে ভাই, তুই এত পাকা। আরে কি পুজো হবে বলো?
আজকে হলো
কি পুজো?
লক্ষ্মী।
হ্যাঁ
লক্ষ্মী পূজা আজকে। আমি দেখো এ করার আর ঠাকুরকে নম করে দিতে। আর কি ঠাকুর?
বলো কি ঠাকুর?
কি ঠাকুর?
বলো লক্ষ্মী ঠাকুর।
কি ঠাকুর?
ভিডিওটা কে শুরু করলো রে?
আমি।
তুই পারিস?
হ্যাঁ।
সত্যি? তুই তো খুব পাকা। তাহলে একে আমি কি পাকা এমনি বলি? তো এমনিই পাকা। এখন এবার এই লাল কাপড়টার ওপর ঠাকুরকে বসাবো।
ঠাকুরকে বসাবে এই লালটা উপরে বসো।
আরে আমি তো বলছি, দাঁড়া ফোনটা এবার নি। হ্যাঁ, এই দেখো এখন ঠাকুরকে বসিয়ে নিয়েছি। এই জায়গাটায় আমাদের পুজো হবে। এখানটা আমার বইয়ের আলমারিটা থাকে, বইয়ের আলমারিটা বারান্দায় রেখে দিয়েছি, কারণ আজকে এখানটা পুজো করব সেই জন্য। এখন রেডি হয়ে নিয়েছি, আর একটু পরে আমাদের বাড়িতে পুজো হবে, এখনো জোগাড় চলছে।
রেডি হয়ে গেছে মাসি, আমিও রেডি হয়ে গেছি। আমি মাসিকে কিরম ভালো লাগছে লাইক করবে, কমেন্ট করে, বাড়িতে করবে।
কি করবে?
বাড়িতে।
বাড়িতে? বাড়িতে কমেন্ট করতে আসবে?
হ্যাঁ, বাড়িতে কমেন্ট।
এখন এবার সাজিয়ে নিচ্ছি ঠাকুরকে। ঠাকুরকে সাজানো কমপ্লিট। এখানে আছে গুজিয়া, সন্দেশ, দই, চিড়ে, মুরকি, খেজুর, বাতাসা, আর এখানে আছে ফল, নাড়ু, তারপরে হচ্ছে পায়েস, ভোগ, আর এখানে একটা তরকারি আছে। তো এগুলো আমার মা সব রান্না করেছে সকাল থেকে। আর এখানে আলপনা দেওয়াও হয়ে গেছে। এবার শুধু পাঁচালি পরবো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার।
আমাদের বাড়ির পুজো কমপ্লিট, এবারে আমরা খাওয়া দাওয়া করব। আমার মা খাবে হচ্ছে লুচি আর ছোলার ডাল, আর আমি খাবো হচ্ছে এই যে খিচুড়ি, পায়েস আর তরকারি। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে।